প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ব্র্যাক এনজিওর দুই হাজার পঁচিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর ব্র্যাক এনজিওর পরীক্ষাটা কোথায় হয় সেটাও জানতে পারবেন। তো ব্র্যাক এনজিওর পরীক্ষা সংক্রান্ত আরও যে সকল তথ্যগুলো রয়েছে সম্পূর্ণ কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। সাধারণত এই ব্র্যাক এনজিওতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, আলিম, ফাজিল, দাখিল, ডিপ্লোমা, তো সকল যোগ্যতার প্রার্থীরা আবেদন করতে পারবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে আসবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজের নাম All JOB News Bangladesh, অর্থাৎ আপনারা আমাদের ফেসবুক পেজে এসে আপনারা ভিডিও দেখতে পারবেন। তাছাড়া যারা আমাদের ফেসবুক পেজ খুঁজে পাচ্ছেন না, All JOB News Bangladesh লিখে সার্চ করলে আপনারা আমাদের ফেসবুক পেজটি পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, অর্থাৎ ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির পেজে। তো দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক নিয়োগ বিজ্ঞপ্তি। ব্র্যাক বিশ্বের ন্যূনতম উন্নয়ন সংস্থা দা দরিদ্র দূরকরণ এবং দরিদ্র ক্ষমতায়ন নিবেদিত এবং ব্র্যাক লার্নিং সেন্টারে কাজ করতে আগ্রহী যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে নিম্নলিখিত পদে আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন লন্ড্রি অ্যাটেন্ডেন্ট, দেখতে পাচ্ছেন কাজের জন্য দায়িত্ব, এগুলো আপনারা দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কমপক্ষে পঞ্চম শ্রেণী পাস, অর্থাৎ পঞ্চম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। আর এটার জন্য পূর্বের অভিজ্ঞতা বাধ্যতামূলক নয় এবং বেতন আলোচনা সাপেক্ষে স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি, আনুষঙ্গিক অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। ব্র্যাকের প্রধান কার্যালয়। সেবার ধরন হচ্ছে সেবাকর্মী। আর আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো যারা পঞ্চম শ্রেণী পাশ করেছেন, চাকরি খুঁজে পাচ্ছেন না, তো আপনারা এটাতে আবেদন করতে পারেন। তো এটাতে আবেদন করার জন্য আপনাদেরকে ব্র্যাক ওয়েবসাইটে এসে আবেদন করতে হবে। তো কিভাবে আবেদন করবেন সে বিষয়ে আপনাদেরকে লাস্টে বলে দেবো, তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারেন ব্র্যাক সংক্রান্ত এ টু জেড বিষয় আর কি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ ব্র্যাকের বিশ্বের উন্নয়ন সংস্থা দরিদ্র দূরকরণ, অর্থাৎ একই সংস্থা দেখতে পাচ্ছেন এখানে রুম সার্ভিস অ্যাটেন্ডেন্ট, এটার জন্য দেখতে পাচ্ছেন যে কাজগুলো করতে হবে এখানে দেওয়া রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে এসএসসি পাস থাকতে হবে, অর্থাৎ আপনার এসএসসি পাস যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, ভবিষ্যৎ নিধি, অনিতাসিক অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। এবং ব্র্যাকের প্রধান কার্যালয় চাকরির ধরন সেবাকর্মী। আর এটা আবেদনের শেষ তারিখ নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ, আর আবেদনটি ব্র্যাকের ওয়েবসাইটে এসে করতে হবে। তারপর আমরা পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছি এখানে Operation manager BRAC learning centre. তো দেখতে পাচ্ছেন এখানে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ, আর পোস্ট করেছে ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল জব রিক্রুটমেন্ট, তারপরে education call recruitment, masters management, marketing, tourism, hospitality management discipline from any recognised university. আর এটার জন্য দেখতে পাচ্ছেন first all bonus, contributor, provident fund, gratuity, health insurance, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজার জালিয়াতি প্রতিরোধ ও আর্থিক জালিয়াতি ব্যবস্থাপনা, এটা হচ্ছে ছয় জানুয়ারি প্রকাশিত, আবেদনের শেষ তারিখ পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা যেটা দিয়ে দিয়েছে, তো দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ও ব্যবস্থাপনা, অর্থনীতি, অ্যাকাউন্টিং ইন আইন, অপরাধবিদ্যা, বিবিএ, এমবিএ অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা জালিয়াতি প্রতিরোধ ও তদন্ত, এডিট ও অ্যাকাউন্টস কার্যক্রমে ন্যূনতম তিন বছরের চাকরির অভিজ্ঞতা, একটি স্বনামধন্য সংস্থার পরিচালক হিসাবে কমপক্ষে এক বছরের কাজের অভিজ্ঞতা, অভ্যন্তরীণ নিরীক্ষা তদন্ত, জালিয়াতি ব্যবস্থাপনার অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হবে। সুবিধা দিয়ে উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো। দেখতে পাচ্ছেন senior officer record room attendant, এটা দেখতে পাচ্ছেন ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, আর এটা আবেদনের শেষ তারিখ পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা আর অন্যান্য তথ্য বলে দেওয়া রয়েছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অত্যাধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষা শিথিল হতে পারে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা। উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে সিনিয়র অফিসার কর্মসংস্থান দক্ষতা উন্নয়ন, এটাও ছয় জানুয়ারি প্রকাশিত, আবেদনের শেষ তারিখ সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, অর্থাৎ সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে এগুলো আর কি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে মার্কেটিং, সেলস ও বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, সোশ্যাল সায়েন্স ও অন্যান্য প্রাসঙ্গিক ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি, নিয়োগকর্তা যুক্ত চাকরির নিয়োগ ব্যবসায়ের উন্নয়নে তিন থেকে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা, উৎসব বোনাস, পারফরমেন্স বোনাস, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি ও সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন senior officer M E L অতি দরিদ্র গ্র্যাজুয়েশন প্রোগ্রাম, এটা হচ্ছে একে জানুয়ারি প্রকাশিত, এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কোনো স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে social science, urban planning, development studies অন্যান্য প্রাসঙ্গিক ক্ষেত্রে স্নাতক, পর্যবেক্ষণ এবং মূল্যায়ন এক বছরের অভিজ্ঞতা, উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন senior manager I T BRAC health programme, এটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পোস্টের তারিখ, আর আবেদনের শেষ তারিখ নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কথাটা এখানে বলা রয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রযুক্তি ও কম্পিউটার বিজ্ঞান ও অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক, I T certification, P M P এবং সিসিএনপি এবং সিআইএসএসপি, এডাব্লিউএস, আইটিআইএল সুবিধা যোগ করা হবে। এবং অভিজ্ঞতার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে, আর এটা ছয় মাসের, আর এটা হচ্ছে পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন প্রোগ্রাম ম্যানেজার তহবিল সংগ্রহ, অনুদান ব্যবস্থাপনা, ব্র্যাক হেলথ প্রোগ্রাম চুক্তিভিত্তিক একত্রিশে ডিসেম্বর প্রকাশিত নয় জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে জনস্বাস্থ্য, স্বাস্থ্য অর্থনীতি, স্বাস্থ্য বিজ্ঞান ও ইত্যাদি বিষয়ে এমবিএ স্নাতকোত্তর ডিগ্রি, প্রজেক্ট প্রোগ্রাম এবং প্ল্যানিং ম্যানেজমেন্ট, দাতাদের যোগাযোগ ও বিভিন্ন দাতার কাছ থেকে তহবিল সংগ্রহ সংগ্রহ শক্তিশালী দক্ষতা এবং ক্ষমতা ও অন্যান্য সাত বছরের কাজের অভিজ্ঞতা। পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন প্রকল্প ব্যবস্থাপক অনুগ্রহ অনুগ্রহ করে প্রকল্প এবং নগরায়ণ কর্মসূচি চুক্তিভিত্তিক, এটা হচ্ছে নয় জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে environmental science, urban planning, social science সংশ্লিষ্ট ক্ষেত্রে মাস্টার্স ডিগ্রি। দেখতে পাচ্ছেন এখানে পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে প্রকল্প সমন্বয়কারী রেস প্রকল্প নগর উন্নয়ন কর্মসূচি, এটা দেখতে পাচ্ছেন তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পোস্টের তারিখ, আবেদনের শেষ তারিখ নয় জানুয়ারি দু হাজার পঁচিশ। আর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা নগর ও আঞ্চলিক গ্রামীণ পরিকল্পনা উন্নয়ন অধ্যয়ন ও সমাজবিদ্যা বা সংশ্লিষ্ট যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর। এবং এটার জন্য দেখতে পাচ্ছেন শহরে দরিদ্র হ্রাস, জীবিকা পরিকল্পনা ও প্রশাসনিক প্রকল্প কর্মসূচি কমপক্ষে তিন বছর সহ এনজিও, ইউএন সংস্থা, আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ন্যূনতম ছয় বছরের অভিজ্ঞতা। পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তবে দেখতে পাচ্ছেন ডেপুটি ম্যানেজার সার্ভিস ওয়ার্কশপ, এটা হচ্ছে চারে আটই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা, বিশেষভাবে mechanical, automobile, power technology engineering আর মোটর গাড়ি মেরামত ও রক্ষণাবেক্ষণ ওয়ার্কশপ দশ বছরের অভিজ্ঞতা। উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন প্রকল্প প্রকৌশলী নির্মাণ, এটা হচ্ছে আট আটই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, প্রধানত সিভিল ইঞ্জিনিয়ারিং, দশ বছরের কাজের অভিজ্ঞতা, উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা। তারপর দেখতে পাচ্ছেন এখানে উপব্যবস্থাপক তথ্য বিশ্লেষণ প্রযুক্তি বিভাগ, নয় জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা computer science, computer management, information, electrical and electronics engineering, অন্যান্য সম্পর্কের ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি। আর এটার জন্য data analyst, business analysis, I T project management এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা, ডাটা অ্যানালিস্ট নোটিফিকেশন সার্টিফিকেশন একটি অতিরিক্ত সুবিধা। এটার জন্য উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য পারফরমেন্স বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন সড়ক প্রশিক্ষক নিরাপত্তা, আটই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি, অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী, পুলিশ, বিআরটিএ প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষকের জন্য শিক্ষা শিথিল হতে পারে এবং প্রশিক্ষক লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক সহকারী ব্র্যাকের জেলা সমন্বয়কারী, এটা হচ্ছে নয় জানুয়ারি আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সমান ডিগ্রি, দুই বছর অভিজ্ঞতা, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন ডেপুটি ম্যানেজার ইউআরপি সাপোর্ট প্রযুক্তি বিভাগ, নয় জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা computer science, management information system, electrical and electronics engineering, অন্যান্য সম্পর্কে স্নাতকোত্তর ডিগ্রি, যে কোনো অন্যান্য যে কোনো প্রাসঙ্গিক ক্ষেত্রে ন্যূনতম দুই বছর অভিজ্ঞতা, উচ্চ bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন ম্যানেজমেন্ট ট্রেইনি প্রোগ্রাম, এটা দেখতে পাচ্ছেন bachelor of U G C approve university, আর এটা আবেদনের শেষ তারিখ এখানে দেওয়া রয়েছে সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। তারপর আমরা একদম লাস্ট সার্কুলার দেখতে পারছি ভ্যাট সহকারী আড়ং ডেইরি, সাতই জানুয়ারি আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন, অভিজ্ঞতার প্রয়োজনে পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তো এখন আপনাদের প্রশ্ন হচ্ছে এই নিয়োগগুলোর অর্থাৎ ব্র্যাকের আবেদন আবেদন করতে গেলে অর্থাৎ এখানে সাইন আপ করে আপনাদেরকে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার পর আপনাদের সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে আবেদন করতে হবে। তো আবেদন করার পর আবেদন করলেন, আবেদনের পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলো আপনার মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে। অর্থাৎ আপনি যে জেলার বাসিন্দা, অর্থাৎ যে জেলা থেকে আবেদন করেছেন, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা যেটা দিয়েছেন, অর্থাৎ বর্তমান ঠিকানা যেটা দিবেন সেই বর্তমান ঠিকানাতে আপনার পরীক্ষাটা হবে। অর্থাৎ সেই বর্তমান ঠিকানা যে জেলার মধ্যে, তো সেই জেলাতে পরীক্ষাটা হবে, অর্থাৎ জেলার মধ্যে পরীক্ষা হয়, অর্থাৎ জেলাওয়ারি। তো এখন পরীক্ষাতে সাধারণত এমসিকিউ হয় না, লিখিত হয়। তো পরীক্ষাতে এমসিকিউ টাইপের প্রশ্ন হয়ে থাকে, আবার লিখিত হয়ে থাকে। তো আপনারা এমসিকিউ এবং লিখিত দুইটারই প্রিপারেশন নেবেন। আর সাধারণত আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আবেদনের ক্ষেত্রে যে বেতন স্কেল এখানে উল্লেখ করা নেই, সাধারণত ব্র্যাকের সবসময় বেতন স্কেল ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকা থেকে থাকে, অর্থাৎ অন্য অন্য সুযোগ সুবিধা দিয়ে তিরিশের উপরে আর কি বেতন হয়ে থাকে। তো আশা করি আপনারা ব্র্যাক এনজিওর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।